বন্ধুরা, একবার দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, প্রভু, আপনি স্বর্গ, মর্ত, পাতাল এই তিন জগতের কর্তা, তবুও কেন আপনি তুলসী গাছের পুজো করেন এবং কেন প্রতিদিন তুলসী গাছে জল নিবেদন করেন? আমি এই তুলসী গাছে জল দেওয়ার গুরুত্ব জানতে চাই প্রভু। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, তুলসী হচ্ছেন লক্ষ্মীর প্রকৃত রূপ। প্রতিদিন এর পূজা করার লক্ষাধিক উপকারিতা রয়েছে। শুধু তাই নয়, প্রতিদিন তুলসী গাছে জল নিবেদন করলেই মানুষের কোটি কোটি পাপ নষ্ট হয়। এরপর প্রভু শ্রীকৃষ্ণ বলেন, তুলসী গাছে জল দেওয়ার গুরুত্ব বলার আগে আমি একটি অতি প্রাচীন কাহিনী বলছি। এই কাহিনীর মাধ্যমে আপনি আপনার সব প্রশ্নের উত্তর পাবেন। তাই আপনি এই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। যে ব্যক্তি মনোযোগ দিয়ে এই গল্প শোনেন তিনি তুলসীকে 100 বছর জল দেওয়ার পুণ্য লাভ করেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্যের কথাটি শোনান। বহুকাল আগে অবন্তিপুরীতে ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি জন্মগতভাবে ব্রাহ্মণ ছিলেন, কিন্তু তার কর্ম ছিল দুর্নীতি, প্রতারক ও অধর্ম। তিনি চামড়া ইত্যাদি বিক্রি করে অর্থ উপার্জন করতেন এবং শুধু মিথ্যা কথা বলতেন। সে সব সময় খারাপ কাজে লিপ্ত থাকত এবং চুরি, পতিতাবৃত্তি ও জুয়ায় আসক্ত থাকত। তিনি জীবনে কোনো পুণ্য কাজই করেননি, ধর্মগ্রন্থ অধ্যয়নও করেননি, পুজোও করেননি। তিনি সর্বদা অন্যের অর্থের প্রতি তার মনকে নিবদ্ধ রাখতেন। দিনের বেলায় টাকা রোজগার করতেন এবং রাতে পতিতাদের সাথে সময় কাটাতেন। এইভাবে সেই চরম পাপী ধনেশ্বর ব্রাহ্মণ তার জীবন অতিবাহিত করতেন। তিনি কখনো তার মুখে ভগবান বিষ্ণুর নাম নেননি বা তিনি কোনো দেবতা বা দেবীর পূজাও করেননি। এভাবে বহু বছর ধরে পাপ কার্য করে তিনি সময় অতিবাহিত করেছেন। তারপর সেই ধনেশ্বর ব্রাহ্মণ ক্রয় বিক্রয় করতে মহিষ্মতি পুরীতে পৌঁছান। সেই শহরের কাছ দিয়ে নর্মদা নদী বয়ে গেছে। দূর দূরান্ত থেকে মানুষ সেই নদীতে স্নান করতে আসতেন।
তারপর সেই পাপী ব্রাহ্মণ নদীর তীরে একটি আশ্রমে থাকতে শুরু করে। সেই আশ্রমে বহু পণ্ডিত ব্রাহ্মণ পুরাণ ও ভগবান বিষ্ণুর স্তুতি করতেন। সেই সব বিদ্বান ব্রাহ্মণদের কাছ থেকে ভণ্ড ধনেশ্বর শ্রীহরি বিষ্ণুর নাম শোনার সুযোগ পান। অতঃপর সেখানে আগত লোকেরা গরুর পূজা করে ব্রাহ্মণদের খাওয়াতেন। সেই পাপী ব্রাহ্মণও তাদের সাথে বসে ভগবানের প্রসাদ গ্রহণ করতেন। সেই আশ্রমে একটি তুলসী গাছ ছিল, আর সেই ব্রাহ্মণ জেনে বা না জেনে সেই তুলসী গাছে জল ঢালতেন। কিন্তু সে কি করছে তার মনে কোনো ধারণাই ছিল না এ বিষয়ে। তিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটি পাত্রে জল নিয়ে তুলসী গাছে জল ঢেলে দিতেন। তারপর একদিন তিনি আশ্রমে ঘুমাচ্ছিলেন, তখন একটি সাপ ওই স্থানে এসে তাকে ঘুমের মধ্যে কামড় দিল এবং সেই পাপী ব্রাহ্মণ ঘুমের মধ্যেই মারা গেল। সকালে অন্য ব্রাহ্মণরা তাকে অজ্ঞান অবস্থায় দেখে তার মুখে তুলসী পাতা ও তুলসী জল দিল। তখন সকল ব্রাহ্মণ জানতে পারলেন যে তিনি মারা গেছেন। সেই পাপী ব্রাহ্মণের মৃত্যুর পর যমের দূতগণ এবং তাকে ধরে যমপুরীতে নিয়ে যেতে থাকেন। তো পথে যেতে যেতে ব্রাহ্মণ বিলাপ করতে লাগলেন এবং যমদূতদের জিজ্ঞাসা করলেন, হে যমদূত, আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? আমার মৃত্যুর কারণ কি? তখন যমদূতরা বললেন, হে দুষ্ট ব্রাহ্মণ, তুমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বহু পাপ করেছ। তোমার পাপের কারণেই তোমাকে কাল সাপে কেমড়েছে। এখন আমরা তোমাকে যমপুরীতে নিয়ে যাচ্ছি, যেখানে যমরাজ তোমার পাপকর্মের হিসাব দেখবেন এবং তোমাকে অবশ্যই নরকে প্রবেশ করাবেন। তখন সেই ব্রাহ্মণ উচ্চস্বরে বিলাপ করতে লাগলেন এবং সেই যমদূতের কাছে ক্ষমা ভিক্ষা করতে লাগলেন। কিন্তু যমের দূতেদের তার প্রতি বিন্দুমাত্র করুণা হল না। তারা তাকে প্রহার করতে করতে যমলোকে নিয়ে যায়। যমের দূতেরা সেই ব্রাহ্মণকে নিয়ে যমরাজের কাছে পৌঁছালো। চিত্রগুপ্ত যমরাজের কাছে বসে সেই ব্রাহ্মণের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কৃতকর্মের হিসাব প্রস্তুত করতে থাকেন। তো হিসাব দেখার পর চিত্রগুপ্ত বলতে লাগলেন, হে যমরাজ, এই ব্রাহ্মণ শৈশব থেকে মৃত্যু পর্যন্ত শুধু পাপই পাপ করেছে, তিনি কোনো পুণ্যের কাজই করেননি। তাই এই পাপী ব্রাহ্মণকে নরকে নিক্ষেপ করা উচিত। তখন যমরাজ বলেন, হে দূত, এই দুষ্ট ব্রাহ্মণ সারা জীবন পাপ করে এসেছে, একে কুম্ভীপাক নরকে রেখে এসো। যমরাজের আদেশে যমের সেই দূতেরা হাসতে হাসতে পাপী ব্রাহ্মণকে কুম্ভীপাক নগরে নিয়ে যায়। সেই ভয়ঙ্কর নগরে ফুটন্ত তেলের বিশাল পাত্র ছিল, যার নিচে ভয়ানক আগুন জ্বলছিল। যমের দূতেরা ব্রাহ্মণকে সেই ফুটন্ত তেলের পাত্রে ফেলে দিল। কিন্তু ব্রাহ্মণকে ফুটন্ত তেলের পাত্রে ফেলে দেওয়ার সাথে সাথে ফুটন্ত তেল সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেল। তো বন্ধুরা, যমের দূতেরা এই অদ্ভুত ঘটনা দেখে খুব অবাক হয়ে গেল, কারণ এরকম আগে কখনোই ঘটেনি। সেই ফুটন্ত তেলের পাত্রে পাপীদের ফেলে দিলে তারা সেই ফুটন্ত তেলে পড়ে ছটফট করত, কিন্তু সেই ব্রাহ্মণকে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটন্ত তেল হঠাৎ করে শান্ত ও শীতল হয়ে গেল। এই বিস্ময়কর ঘটনা দেখে যমদূতরা দ্রুত গতিতে ছুটে গিয়ে যমরাজের কাছে পৌঁছে গেল। যমরাজ জিজ্ঞাসা করলেন, হে দূতগণ, কি ব্যাপার, এত দ্রুত ছুটে আসছেন কেন? তখন দূত বললেন, হে যমরাজ, সেই ব্রাহ্মণ যাকে আপনি কুম্ভীপাক নরকে ফেলতে বলেছিলেন, আমরা তাকে কুম্ভীপাক নরকে ফেলার সাথে সাথে নরকের আগুন নিভে গেল এবং ফুটন্ত তেল ঠান্ডা হয়ে গেল। তখন যমরাজ বলেন, এটা তো খুবই অদ্ভুত ঘটনা, এমনটা তো আগে কখনো হয়নি। যমরাজ যখন এরকম ভাবছিলেন তখন দেবর্ষি নারদ সেই স্থানে উপস্থিত হলেন। দেবর্ষি নারদকে দেখে যমরাজ অত্যন্ত খুশি হন এবং তাকে নমস্কার করে স্বাগত জানান। তখন যমরাজ নারদকে বললেন, হে দেবর্ষি, আপনি ঠিক সময়েই এসেছেন। আজ আমরা একজন অত্যন্ত পাপী ব্রাহ্মণকে কুম্ভীপাক নরকে ফেলেছিলাম, কিন্তু সে পড়ার সাথে সাথে নরকের আগুন নিভে গেল এবং ফুটন্ত তেল ঠান্ডা হয়ে গেল। ধর্মরাজের কাছে এই কথা শোনার পর দেবর্ষি নারদ ধর্মরাজকে বলতে থাকেন, হে ধর্মরাজ, আপনি যে ব্রাহ্মণকে কুম্ভীপাক নরকে ফেলেছেন সেই নরকে ওই ব্রাহ্মণ ঢোকার যোগ্যই ছিল না, কারণ ওই ব্রাহ্মণ অজ্ঞাতসারে এমন কাজ করেছে যাতে তার সব পাপ নষ্ট হয়ে গেছে। যে ব্যক্তি পুণ্যবান মানুষের সাথে বসবাস করে সে অবশ্যই তাদের ভালো কাজের অংশ পায়।
এই ব্রাহ্মণ এক মাস ভগবান বিষ্ণুর ভক্তদের কাছে থেকেছে। এই ব্রাহ্মণ আশ্রমে থাকতে প্রতিদিন তুলসীকে জল নিবেদন করেছে। এই কারণেই তার সমস্ত পাপ ধ্বংস হয়ে গেছে, পুণ্যবান ব্যক্তিতে পরিণত হয়েছে সে। এই ব্রাহ্মণ অজান্তেই এত পুণ্য অর্জন করেছে যা মানুষ বহু জন্মেও পায় না। সেই জন্য আপনি তাকে নরকের শাস্তি দিতে পারেন না। আপনি শুধু এই ব্রাহ্মণের পাপের শাস্তি দিন, তাকে নরক দেখান। দেবর্ষি নারদের কথা শুনে যমরাজ খুব খুশি হন এবং ব্রাহ্মণকে কুম্ভীপাক নরক থেকে বের করে আনেন এবং তিনি তার দূতদের বললেন, এই ব্রাহ্মণকে নিয়ে যান এবং তাকে সমস্ত নরক দেখান। যমের দূতেরা সেই ব্রাহ্মণকে নিয়ে যায় এবং তাকে সমস্ত নরক দেখাতে শুরু করে। বন্ধুরা, এরপর ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বলেন, এইভাবে যমের দূতেরা সেই ব্রাহ্মণকে সমগ্র নরক দেখায় এবং তাকে যক্ষ জগতে নিয়ে যায়, আর সেই ব্রাহ্মণ যক্ষ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, যে ব্যক্তি প্রতিদিন তুলসী পূজা করে এবং তুলসীকে জল দেয় সে আমার কাছে সবচেয়ে প্রিয়। সেই মানুষটি কখনো কোনো দুর্ভাগ্যের সম্মুখীন হয় না, সে কখনো নরকে পড়ে না, তাকে কখনো নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। যে বাড়িতে তুলসী গাছ সব সময় সবুজ থাকে সেই বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি থাকে। ভগবান বিষ্ণুর আরাধনায় এবং তাকে নিবেদিত ভোগে তুলসী পাতা অবশ্যই থাকতে হবে, কারণ ভগবান বিষ্ণু তুলসী পাতা ছাড়া কোনো প্রকার নৈবেদ্য গ্রহণ করেন না। তাই প্রতিটি বাড়িতে তুলসী গাছ থাকতে হবে। তুলসী গাছের কাছে গালিগালাজ বা নোংরা কথা বলা উচিত নয় এবং ভুল করেও তুলসী গাছে জুতা, চপ্পল বা ঝাড়ু রাখা উচিত নয় বা তুলসী গাছে এগুলো যাতে স্পর্শ না করে সে বিষয়ে প্রত্যেকের সচেতন থাকা উচিত। এটি একটি পাপ হিসাবে বিবেচিত হয়। তুলসী গাছ আছে এমন জায়গায় থুতু ফেললে অনেক ক্ষতি হয়। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর পর সেই প্রদীপ নিভে গেলে সেখানে সেই প্রদীপ রাখা উচিত নয়, কারণ তুলসীর নিচে নিভে যাওয়া প্রদীপ রাখা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। যেখানেই তুলসী গাছ আছে সেই জায়গায় সবসময় পরিষ্কার রাখতে হবে। তাই নিয়মিত তুলসী গাছের চারপাশে পরিচ্ছন্নতার যত্ন নিন। তুলসী গাছের কাছে শিবলিঙ্গ ও গণেশ মূর্তি রাখা উচিত নয়। এছাড়াও তুলসীর পাত্রে অন্য কোনো গাছ লাগানো অশুভ। তুলসী গাছের কাছে জামা কাপড় শুকানো উচিত নয়, তা না হলে জামা কাপড় থেকে নোংরা জল তুলসী গাছে পড়তে পারে। মনে রাখবেন, তুলসী পাতা নখ দিয়ে ভাঙা উচিত নয়, এতে তুলসীর অপমান হয়। তুলসী পাতা শুকিয়ে পড়ে গেলে আবর্জনা ফেলে দেওয়া উচিত নয়। তুলসী মাটিতে সেই পাতাগুলো পুঁতে দিতে হয়। রবিবার তুলসী পাতা ছেঁড়া উচিত নয় এবং রবিবার তুলসীকে জল দেওয়াও উচিত নয়। অন্যান্য দিনগুলিতে নিয়মিত তুলসীকে সকালে জল দিতে হবে এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালাতে হবে। প্রায়শই মহিলারা চুল খোলা রেখে তুলসীতে জল দেন, এটি করা ভুল। মহিলাদের সব সময় চুল বেঁধে কপালে সিঁদুর লাগিয়ে তুলসীতে জল দিতে হবে। এর দ্বারা তুলসীর আশীর্বাদ পাওয়া যায়। বাড়িতে তুলসী গাছ লাগানোর সময় মনে রাখবেন, এর জন্য নোংরা মাটি ব্যবহার করবেন না। শ্মশান বা নোংরা জায়গার মাটি কখনোই তুলসী গাছের জন্য ব্যবহার করা উচিত নয়। এর কারণে তুলসী মা রেগে যান এবং শুকিয়ে যেতে থাকেন। তুলসী গাছ কখনোই নোংরা জায়গায় লাগানো উচিত নয়। যেমন তুলসী গাছকে কখনোই ড্রেন বা বাথরুমের কাছে রাখা উচিত নয়। তা না হলে তুলসী গাছে নোংরা জল পড়তে পারে, যা খুবই অশুভ বলে মনে করা হয়। ঘরে তুলসী গাছ কখনোই শুকনো হওয়া উচিত নয়। শাস্ত্রে একটি বিশ্বাস আছে যে তুলসী গাছ শুকিয়ে গেলে অকাল মৃত্যুর ইঙ্গিত পাওয়া যায়। তবে তুলসী গাছ শুকিয়ে গেলে ঘরের সুখ সমৃদ্ধিও শেষ হয়ে যায়। শাস্ত্র অনুসারে মহিলাদের ঋতুস্রাবের সময় তুলসী গাছে জল ঢালা উচিত নয় এবং তুলসী স্পর্শ করাও নিষেধ। স্নান না করে তুলসীকে জল দেওয়া উচিত নয়। চপ্পল ইত্যাদি পরেও তুলসীকে জল দেওয়া উচিত নয়। তুলসীকে জল দেওয়ার সময় খেয়াল রাখুন, সেই জল যেন পায়ে না পড়ে, এতে তুলসীর অপমান হয়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিদিন তুলসী দর্শন করলে ব্যক্তি স্বর্গলাভ করে এবং তুলসী পাতা সেবন করলে তার সমস্ত পাপ নষ্ট হয়। শাস্ত্রে কলা গাছের বিশেষ গুরুত্বের কথা বলা হয়েছে। তুলসীর কাছে একটি কলা গাছ লাগালে বহু গুণ উপকার পাওয়া যাবে। কলা গাছে ভগবান বিষ্ণুর বাস, তাই তুলসীর কাছে লাগালে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। বন্ধুরা।